আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি বৃষ্টি হইতেছে। রাত্রেও বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো মেয়ে বড়টা স্কুলে গেছে, ছোটটা যায় নাই, যেহেতু বৃষ্টি আমি ওকে যাইতে দেই নাই আর। ও বড়টা চলে গেছে, ওর নাকি ক্লাস আছে, স্যার নাকি কি ইম্পর্টেন্ট ক্লাস করাবে। তো এখন বলতেছি যে বৃষ্টি যেহেতু আজকে, তাহলে চলেন আজকে একটা ভালো রেসিপি দিই, বিরিয়ানি রান্না করি চলেন। বৃষ্টির মধ্যে ঠান্ডার মধ্যে বিরিয়ানি খেতে ভালো লাগবে, তাহলে আসেন আজকে বিরিয়ানি রান্না করি। আগে দেখেন আকাশটা কি মেঘ, এই তো বৃষ্টির পানি, বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি পড়ছে। তো চলেন রান্না করতে যাই। চুলাটা ধরাই নিছি, এখন পাতিলাটা বসাই দিই। বিসমিল্লাহ। আগে মাংস কষাবো। এই তো পেঁয়াজও কুটে ফেলছি আমি, মাংস কেটে ধুয়ে ফেলছি। তো পাতিলাটা একটু গরম হোক। এটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এই তো আম্মু এখানে সবগুলো পেঁয়াজ দিয়ে দিল, এখন এগুলোকে একটু ভাজবে।
এই তো পেঁয়াজটাকে একটু নরম করে নিছি আমি, লাল করি নাই, হালকা নরম করছি। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো আদা রসুনটা দিয়ে দিছি। এখানে আরো মশলা দিব আমি, যা যা বাকি আছে। এই তো এখন আমি বিরিয়ানির মশলা দিয়ে দিব। এই তো বিরিয়ানির মশলা, এটা এটা আমার ঘরে বানানো বিরিয়ানির মশলা। তো এখন আমি বাদাম বাটা দিয়ে দিব। দাও, লবণটাও দিও।
বাদাম বাটা সবগুলা দিয়ে দিছে আম্মু।
এখন মশলার গুঁড়ি দিব আমি। এই তো মশলার গুঁড়ি, লবণ দিয়ে দিচ্ছি এখন। লবণ আরো লাগবে, লবণ ঢালতে হবে।
হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লাগবে না?
না না, এখানে শুধু কাঁচামরিচ দিব আমি। এই তো এটা একটু ভাজা ভাজা হয়েছে, আমি এখন এখানে একটু পানি দিয়ে দিব। আজকে ঠান্ডা দেখে আমি দৌড়াই আসছি, বলতেছি আজকে বিরিয়ানি রান্না করি। এই তো পানি দিয়ে দিচ্ছি, আরো পানি লাগবে। এখন ইয়া গরম মশলার ইয়াটা দাও বাবু।
এগুলা
হ্যাঁ,
আরগুলো কই?
আর লাগবে না, এটাতেই সব আছে। এখানে আমি একটু শাহি জিরা দিয়ে দিতেছি, দারচিনি দিব, লংটা নিছো? ওই যে ছোট ছোট নাকফুলের মতো আছে ওইটা আর কি।
না।
এই তো দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি তেজপাতাও দিব, তেজপাতা নিয়ে আসতে হবে রুম থেকে। না, ওইগুলো রেখে দাও তুমি, আমি তেজপাতাটা নিয়ে আসি।
যাও।
তা নাড়া দিও।
হ্যাঁ,
এই তো তেজপাতা দিয়ে দিচ্ছি। এই তো সব মশলা দেওয়া শেষ। এখন এখানে আমি কাঁচামরিচ দিব।
আম্মু ওখানে কাঁচামরিচ ইয়া করে নিচ্ছে।
কাঁচামরিচ দিয়ে দিই, বিসমিল্লাহ। একটু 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 ভাজা ভাজা করি, তারপরে মাংসটা দিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলি দিয়ে দিই। এটা দেখেন, এটা দেখাও, এটা মূলত আমার জন্য দেওয়া, আমি খাবো বিরিয়ানিতে পা। বিসমিল্লাহ। তো মাংসটাও দিয়ে দিলাম, এটাকে একটু ঢেকে দিই, কষে যাক। বিসমিল্লাহ। দেখি মাংসটার কি অবস্থা। বিসমিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ আমার মাংসটা কষানো হয়ে গেছে। এগুলো আমি তুলে নিয়ে এখানে আমি চালের পানি দিয়ে দিব এখন। মাংসটা যেহেতু কষানো হয়ে গেছে, মাংসটা তুলে নিই, এ পাতিলা নিই। বিসমিল্লাহ।
এখান দিয়ে চালগুলো ধুয়ে নিছে, আর এখান দিয়ে পাতিলাতে পানিও বসাই দিছে, চালগুলো পানিতে ঢেলে দিবে। পাশ দিয়ে হলো যে কষানো মাংসগুলা, মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ সুন্দর লাগতেছে।
তো আমি চালটাকে দিয়ে দিই এখন।
ওগুলো দেওয়া শেষ।
বৃষ্টির মধ্যে সবাই খিচুড়ি খায়, আমি বিরিয়ানি রান্না করতেছি।
কালকে আমাদের ফেভারিট।
এই তো দিয়ে দিলাম চালটা, বলক আসুক। এখানে লবণও দিতে হবে, তখন মাংসের মধ্যে লবণ কম দেওয়া হয়েছে। এই তো তো ঢেকে দিই। তো এখানে আমি এখন দুধ দিয়ে দিচ্ছি, আমি একটু গাজরও দিয়ে দিব। এটা এখন আমি মাংসটা দিয়ে দিব। কোথায়
এখানে খালি একটা আছে।
পাতিলাটা ছোট হবে নাকি বুঝতেছি না। এটা এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি।
আসেন দেখি বিরিয়ানিটা আমি বাফে দিছিলাম। এই তো আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা হয়ে গেছে। এই তো বিরিয়ানিটা হয়ে গেছে। একটা রাজানো দিয়ে দিছে, সাদিয়া এখন চলে আসবে। এই তো বিরিয়ানি রান্নাটা ডান। এখানে আমি ঘিও দিছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে বিরিয়ানিটার।
হ্যাঁ, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আলহামদুলিল্লাহ।
দেখি বিরিয়ানি ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর লাগতেছে, ঘ্রাণও অসাধারণ এটার।
তো এখন সারিকা খাবে বিরিয়ানি। এখন গরম বিরিয়ানিটা। এ পাটা খাবে?
না,
এটা আমার জন্য দিছি, যাও খাও। তো দেখেন অনেক সুন্দর স্মেল বের হইছে। তো অবশেষে আমি খেতে বসলাম। বিসমিল্লাহ। এই তো দেখেন বিরিয়ানির কালারটা খুব সুন্দর হইছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ হয়েছে, অসাধারণ। লেবু।
লেবুগুলি তত রস নেই। এটা কিশমিশ, আর অল্প করে নিব। এই তো তাহলে এই তো আমি একটু লেবু চুলকাও খাবো। দেখেন ঠান্ডার মধ্যে খেতে অনেক ভালো লাগতেছে। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।